আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 1 নম্বর স্কুলের অঙ্কগুলো করব। একের কতে বলেছে অর্ধেক সমান হচ্ছে 2 ভাগের 1 ভাগ। খ বলেছে 4-এর 4 অংশকে বলবে এক অংশ বা সম্পূর্ণ। গ এটা যোগ করলে হবে 7-এর 7 মানে 1। ঘয় ছোট বড় চিহ্ন বসাতে বলেছে, 1 মানে 2-এর 2, তাই 1-এর 2 ছোট, 1-এর 15, আর এদিকে 1 আছে মানে 15-র 15 হবে, তাই জন্য 1-এর 15 ছোট। উমতে বলেছে ড্যাশ মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। চ দিয়েছে 1-এর 4 কিলোগ্রাম সমান হচ্ছে 1-এর 4 গুণ 1000, 1000কে 4 দিয়ে ভাগ করলে হয় 250 গ্রাম। 2-এর কতে যোগ করতে বলেছে, তো ওপর নিচে এইভাবে সাজিয়ে নেবে, 7 কিলোমিটার 101 মিটার এইভাবে সাজিয়ে নিয়ে 25, এটা যোগ করলে হচ্ছে 25 কিলোমিটার। খতে এটা বিয়োগ করতে বলেছে, তো 1 কিলোগ্রাম 3টে শূন্য দিয়ে গ্রাম লিখে দেবে, 1 কেটে এখানে 1000 যোগ দিয়ে লিখবে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1000 থেকে 825 বিয়োগ দিলে হবে 175 গ্রাম। গয় বলেছে বাক্সে 4টি বল আছে, অর্ধেক কালো রঙের আর অর্ধেক সাদা রঙের, কত অংশ কালো বল কত অংশ সাদা বল আছে তা লেখো, সাদা বলের সংখ্যা লেখো। তাহলে কালো রঙের বল হচ্ছে অর্ধেক মানে 4-এর 1-এর 2 মানে 2টি, আর সাদা বল হচ্ছে 4 বিয়োগ 2 2টি। তাহলে কালো বল আছে 1-এর 2 অংশ, সাদা বল আছে 1-এর 2 অংশ, আর সাদা বলের সংখ্যা হলো 2টি। ঘয় দিয়েছে 5 লিটার 505 মিলিলিটার মানে কত মিলিলিটার, 1 লিটার সমান 1000 মিলিলিটার, তাহলে 5 গুণ 1000 যোগ 505, তার মানে 5505 মিলিলিটার। উমতে বলেছে 27 এবং 30 এই সংখ্যা দুটির সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, তো গসাগু করলেই পেয়ে যাব আমরা। তো গসাগু করে পাচ্ছি 3, 27 আর 30-এর গসাগু হচ্ছে 3, তাহলে সাধারণ গুণনীয়ক হলো 1 এবং 3।